টানা ১২ ঘণ্টার ভারী বর্ষণে পর্যটন নগরী কক্সবাজার শহরের ৯০% এলাকা পানিতে তলিয়ে গেছে। শহরের প্রধান সড়ক, হোটেল মোটেল জোন, সৈকত সড়ক সহ প্রায় ৩০টি উপসড়ক বৃষ্টির পানিতে ডুবে গেছে। পানি ঢুকে নষ্ট হয়েছে কয়েকশো ব্যবসা প্রতিষ্ঠানের মালামাল। জলাবদ্ধতার কারণে শত শত ঘরবাড়ি পানিতে তলিয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন হাজারো মানুষ। এদিকে ভারী বর্ষণে কক্সবাজার সদর ও উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসের ঘটনায় ৬ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নে একই পরিবারের ৩ জন ও উখিয়া উপজেলার ১৪ নম্বর হাকিমপাড়া রোহিঙ্গা ক্যাম্পে একই পরিবারের ৩ জন রয়েছেন। বৃহস্পতিবার মধ্যরাতে পাহাড় ধসের ঘটনা ঘটে।
এই পাহাড়ের একদম ওই পাশে যে তিনজন ছিল, মিজান ভাইয়ের একদম স্ত্রী এবং দুইটা কন্যা সন্তান, ওরা দুজন একদম স্পট ডেড হয়েছে। সৌভাগ্যবশত উনি এই ঘটনা মানে মৃত্যুবরণ হয় নাই ওনার, ওইখান থেকে বেঁচে গেছে, হয়তো ওনার হায়াত ছিল। কিন্তু আমরা আরো জানতে পারি যে ওনারা হচ্ছে খুব দরিদ্র ফ্যামিলির।
আর যে ভাই মিজান ইবা আঁর মতো ভাই, ইতারে আঁরা টানিয়েরে উদ্ধার গইজ্জি, বাকি তিনজন পাহাড়ের ভিতর থাকি, মেডির নিচে থাকি। তারপরে এরপরে ডাকাডাকি গরিয়েরে স্থানীয় মাইনষর আর প্রতি এলাকার মাইনষর ডাকি, প্রতিবেশী মানুষ ডাকি, ইতারারে হনো রকম টানি টুনি বাইর গইজ্জি।
আনুমানিক রাত 2টার দিকে হঠাৎ করে পাহাড় ধসে পড়ে। আমরা একটা আওয়াজ শুনতে পাই, তখন আমরা ঘুমন্ত ছিলাম। এলাকার মানুষ যখন চেঁচামেচি করে তখন আমরা ছুটে আসি, দেখতেছি যে এখানে মানে অনেক মানুষ জড়ো হয়েছে। মিজানের ওয়াইফ এবং ওর দুইটা বাচ্চা নিয়ে ওরা মাটির নিচে চাপা পড়েছিল। মিজান একটু ডান পাশে করেছিল, সেজন্য ওর অর্ধেক শরীর মাটির নিচে ছিল, তাই ওনাকে জীবিত উদ্ধার করা হয়েছে, আর বাকিদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি।